হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপুদের জন্য দেখাবো হচ্ছে বেস্ট ফিট করার জন্য ব্রা কালেকশন, বেস্ট ফিডিং করার জন্য ব্রা কালেকশন, বডি ঠিক রাখার জন্য ব্রা কালেকশন, জিম করার জন্য ব্রা কালেকশন, সব সিস্টেম মিলেই কিন্তু এই ব্রাটা। যাদের বেস্ট সেগি হয়ে গেছে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট, তারা কিন্তু এই ব্রাটা হচ্ছে ইউজ করতে পারবেন, যেহেতু সাইডে সাপোর্টেশন দেওয়া আছে। আর এখানে হুকটা হচ্ছে ওপেন করে ইউজ করতে পারবেন। তো দেখিয়ে দিব হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো দেখিয়ে দেওয়া হচ্ছে সামনে হুক সিস্টেমের, এই যে আপনারা হচ্ছে সামনে হুক সিস্টেমটা হচ্ছে এইভাবে খুলে ফেলতে পারবেন, এই যে এইভাবে খুলে হচ্ছে ইউজ করতে পারবেন। এরকম হয় কি যে অনেকে আছে যে পিছনে হুক মারতে চায় না, মানে পিছনে হুক লাগাতে অনেকের প্রবলেম হয়, তো তারা হচ্ছে এইগুলো ইউজ করতে পারবেন, তাদের কোনো প্রবলেম হবে না। রেগুলার, একদম রেগুলার এগুলো ইউজ করতে পারবেন। আর ভিতরে যে ফোমটা দেওয়া আছে দেখেন একদম সফট ফোমের মধ্যে, একদম সফট ফোমের মধ্যে খুবই কমফোর্টেবল হবে। নিচের এখানে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে, স্টিক সাপোর্ট দেওয়া আছে, একদম কোনো প্রবলেম হবে না, ঠিকঠাক করে হচ্ছে ইউজ করা যাবে। আর পিছনে হচ্ছে কোনো হুক মারার সিস্টেম না, এই যে এখানে কোনো লাস্টিক নেই, এখানে হচ্ছে রাবার দেওয়া, এখানে কোনো রাবার দেওয়া, কোনো স্টিক সাপোর্ট নেই। সাইডে যে এখানে সাপোর্টেশন দেওয়া আছে। আর এটা হচ্ছে সাইজ 36 থেকে 46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত কিন্তু এটার সাইজ হবে। আর সামনে যে ওপেন করে হচ্ছে আপনারা সামনে যে খুব সিস্টেম সুন্দর করে হচ্ছে আপনারা এটা ইউজ করতে পারবেন। এখানে হচ্ছে এই যে ফোম দেওয়া, এখানে উপরে কিন্তু একটু সফট নেট দেওয়া, একদম সফটের মধ্যে, কিন্তু একদম সফটের মধ্যে হচ্ছে এই প্রোডাক্টগুলি। এইগুলোর প্রাইসটা একটু বেশি, কারণ প্রাইস বেশি হওয়ার কারণে কি অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট, অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আপনারা সবসময় ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। বেস্ট ফিট করাতে পারবেন, তারপর হচ্ছে জিম করতে পারবেন। যাদের কাঁধে প্রবলেম, যাদের পিঠে প্রবলেম, যারা পিছনে হুক মারতে চান না, সামনে হুক সিস্টেম, তারা হচ্ছে এগুলো ইউজ করে নেবেন। আর সুন্দর করে কিন্তু এটার হচ্ছে এই যে সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর, একদম হচ্ছে পারফেক্টলি এভাবে করে যে আপনারা হুক লাগিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এইভাবে করে এই যে হুকটা লাগিয়ে নেবেন, এই যে এভাবে করে হুকটা লাগিয়ে নেবেন, কোনো প্রবলেম হবে না। তো আমি কালারগুলো দেখিয়ে দেই। এটা হচ্ছে মেজেন্ডা কালার, এটা হচ্ছে স্কিন কালার, মানে গ্রে স্কিন কালার, এটা হচ্ছে হালকা অ্যাশ কালার, ব্ল্যাক কালার, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, 650 টাকা করে দাম থাকবে। ব্ল্যাক কালার গেল। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, পেস্তা green colour, off white colour, আর হচ্ছে এটা হচ্ছে গ্রে কালার, এটা গ্রে কালার, আর এটা হচ্ছে স্কিন কালার, এই যে এটা হচ্ছে স্কিন কালার, আর এটা কিন্তু গ্রে কালার। দেখেন দুইটা কালার কিন্তু দুই রকমের, দুইটা কালার দুই রকমের। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে এসে নিতে চান চলে আসতে পারেন ওমেন্স ওয়ার্ল্ড, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সারা বাংলাদেশ থেকে আপনারা হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।